প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, দেখানোর চেষ্টা করব রাজশাহী সিটি হাটের আজকের মহিষগুলো। দর্শক দেখতেই পাচ্ছেন যতদূর দৃষ্টি যাচ্ছে শুধু মহিষ আর মহিষ। উত্তরাঞ্চলের মধ্যে রাজশাহী সিটি হাট একটি অন্যতম হাট। আমরা জানানোর চেষ্টা করছি আজকে রাজশাহী সিটি হাটের মহিষের বাজার। আমাদের সঙ্গেই থাকুন। বিশাল বিশাল মহিষ আমরা লক্ষ্য করছি রাজশাহী সিটি হাটে। চাচা ভালো আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ।
আজকে মহিষের বাজার কেমন চাচা?
মহিষের বাজার তো একটু কমা, নর্মাল,
কম আজকে,
লেনেওয়ালা খুব কম।
লেনিয়ালা খুব কম। আজকে কতগুলো মহিষ নিয়ে আসছেন?
সাতটা
ষাটটা। বিক্রি হয়েছে এ পর্যন্ত একটা?
না, একটা বেচতে হবে
কোন ষাটটা আপনার?
এই সাতটা।
দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর মহিষগুলো এখনো বিক্রি হয়। এগুলোর দাম কেমন হতে পারে আনুমানিক?
এগুলো ধরেন তিনশো আশি পঁচাশি।
তিনশো আশি পঁচাশি পিস, পার পিস, জোড়া?
না, জোড়া।
জোড়া না, জোড়া তিনশো আশি পঁচাশি। এই মহিষগুলো আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
সব গ্রাম থেকে আনছে।
গ্রাম থেকে না? গ্রাম থেকে সংগ্রহ করে হাটে নিয়ে এসে বিক্রি করেন। দর্শক জানানোর চেষ্টা করছি রাজশাহী সিটি হাটের মহিষের বাজার। বেশ বড় বড় আজকের মহিষগুলো আমরা দেখছি।
ভাই, আজকের মহিষের বাজার কেমন?
বাজার ভালো নয়।
বাজার ভালো না? এগুলোর আনুমানিক দাম কেমন ভাই?
হার আনুমানিক তো ধরেন পাঁচ দাম লাগাচ্ছে এখন ধরেন চুয়াত্তর,
পাঁচ চুয়াত্তর, চারশো চুয়াত্তর।
চারশো
বিশাল বিশাল মহিষ। আচ্ছা, এই যে ভাই বাজার হঠাৎ করে খারাপ বা ক্রেতারা আসছে না বাজারে, কারণ কি মনে করছেন?
বন্যার কারণ,
বন্যার কারণে না? আপনার বাসা কোথায়?
শিবগঞ্জ, কানসার
শিবগঞ্জ, অনেক দূর থেকে। কানসার্ট সাফাই, অনেক দূর থেকে আসছেন। যাই হোক, এখন পর্যন্ত একটাও বিক্রি হয়নি না?
গোলাঘাটটা চলছে।
চাচা ভালো আছেন?
ভালো দেখ কি হয়েছে বাবা,
আজকে মহিষের বাজার কেমন একটু বলেন তো?
কাস্টমার তো নাই,
কাস্টমার নেই। আজকে কতগুলো মহিষ নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। বিক্রি হয়নি একটাও। দাম হচ্ছে? কোন ছয়টা আপনার? এই ছয়টা না? দর্শক, বেশ চমৎকার চমৎকার মহিষ, কিন্তু এখন পর্যন্ত এই মহিষগুলোর দাম হয়নি। আচ্ছা, এই যে হঠাৎ করে বাজার কমের কি কারণ মনে করছেন?
দেশের পরিস্থিতি ভালো নয়।
দেশের পরিস্থিতি ভালো না, আবার দেশে বন্যা, এর কারণেও কি মহিষের বাজার ইফেক্ট পড়ছে?
জি।
আচ্ছা, আপনার এগুলোর দাম কত হতে পারে একটা পার পিস?
একশো চুয়াত্তর, একশো নব্বই, দুশো।
একশো চুয়াত্তর, একশো নব্বই, দুইশো। ঠিক আছে,
চালানো কথা
তো বলবেন।
না, চলে গেছে।
দর্শক, জানানোর চেষ্টা করলাম রাজশাহী সিটি হাটের মহিষের বাজার। আজকে মহিষের বাজার খুব একটা ভালো না, অতিরিক্ত গরমের কারণে মহিষের গায়ে পানি দিচ্ছে ভাই। তো পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।